Class 11-এ কোন কোন সাবজেক্ট নিয়ে ভর্তি হবে এটা নিয়ে তোমার মনে অনেক প্রশ্ন, সব প্রশ্নের উত্তর পাবে আজকের এই ভিডিওতে। অল্প পড়েই কোন সাবজেক্টগুলিতে প্রচুর নাম্বার পাওয়া যায়, অর্থাৎ স্কোরিং সাবজেক্ট কোনগুলো, কোন সাবজেক্টগুলো নিলে ভবিষ্যতে চাকরির পরীক্ষার ক্ষেত্রে অনেক বেনিফিট তুমি পাবে, কোন সাবজেক্ট একেবারেই নেবে না, কোন সাবজেক্টের সঙ্গে কোনটা মোটেই নেওয়া যায় না, এই রকম অনেকগুলো গুরুত্বপূর্ণ দিকে আজকে আমরা আলোকপাত করব। তোমরা সায়েন্স, আর্টস, কমার্স যে বিভাগেই পড়ার কথা ভেবে থাকো না কেন, আজকের এই ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু জানতে, শিখতে এবং বুঝতে পারবে। যারা অলরেডি ভেবে নিয়েছো কি কি সাবজেক্ট নেবে, তোমরাও ভিডিওটা দেখো, তোমাদের ধারণা কিন্তু আরো স্বচ্ছ হবে। সবার কাছে তাই একটাই অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটা দেখো, কেটে কেটে ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবে না। ভালো লাগলে লাইক করবে আর বন্ধুদের মধ্যে ভিডিওটাকে প্রচুর শেয়ার করে দিও, যাতে যারা দ্বিধা দ্বন্দ্বে ভুগছে যে আমি কি সাবজেক্ট নেব, হয়তো তোমার সাবজেক্ট তুমি ঠিকভাবে নির্বাচন করতে পেরেছো, তোমার বন্ধুটি পাচ্ছে না, তাই তাদের কাছে এই ভিডিওটা হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম যে কোনো মাধ্যমে শেয়ার করে দিও। আর একটা আবদার, যারা চ্যানেলে এখনো যুক্ত হওনি, লাল রঙের সাবস্ক্রাইব বোতাম রয়েছে, এখানে প্রেস করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু একেবারেই ভুলো না। শুরু করব একেবারে শুরুর থেকে, কোন সাবজেক্টগুলি কেমন, কোন সাবজেক্টগুলি তোমার জন্য উপযুক্ত, কোনগুলো নেওয়া একেবারেই উচিত নয়, সবটা একে একে বলবো। কিন্তু তার আগে একটা বিশেষ বার্তা সমস্ত স্টুডেন্ট, অভিভাবক, অভিভাবিকা বা শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে। দেখো, সবার আগে তুমি এটা বুঝে নাও তোমার মানসিকতা কোন দিকে, কোন সাবজেক্টের প্রতি তোমার ভালোবাসা আছে, সেই সাবজেক্টগুলো তুমি বেছে নিয়ে পড়াশুনো করলে জীবনে সফল হতে পারবে। অমুক বলেছে এই সাবজেক্টটা ভালো তাই আমি নিলাম, অমুক বলল আর্টসের গুরুত্ব নেই তুই সায়েন্স নে, বা কমার্সের গুরুত্ব নেই তুই আর্টস নে, এই রকম অন্যের কথা শুনো না। প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা ক্যাটাগরি নিজের জায়গাতে সেরা, কিন্তু তোমাকে বেছে নিতে হবে কোনটা তোমার জন্য উপযুক্ত। ধরো আমি একটা জামা পরেছি, এটা আমার খুব ভালো লাগছে, তোমার জন্য এটা উপযুক্ত নাও হতে পারে, সাইজ হয়তো তোমার ক্ষেত্রে ঠিক হচ্ছে না, কালার হয়তো তোমার ভালো লাগছে না, তাই তোমার কোনটা ভালো লাগছে সেটা তোমাকেই কিন্তু বিচার করতে হবে। এবার আসছি প্রত্যেকটা বিভাগের সাবজেক্ট ধরে ধরে আলোচনায়। সায়েন্সের ক্ষেত্রে যে সাবজেক্টগুলি রয়েছে তোমরা জানো লিমিটেড কিছু subject, physics, chemistry, math, biology, computer science, computer application, nutrition, environmental education এবং ফিজিক্যাল এডুকেশন বা শারীর শিক্ষা, যেটা এবছর নতুন সংযোজিত হয়েছে। এখানে তোমাকে বুঝতে হবে নিউট্রিশন কিংবা এনভায়রনমেন্টাল এডুকেশন এই দুটো কিন্তু আর্টসের সাবজেক্ট।
তবে এর মূল বিষয় কিন্তু সায়েন্সের, তাই যারা সায়েন্স নিয়ে পড়বে তোমরা সায়েন্সের সাবজেক্টগুলির পাশাপাশি এই সাবজেক্টও কিন্তু নেওয়ার অপশান পাবে। তবে সেখানে বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, সে আলোচনায় পরে যাব। তার আগে বলি বিজ্ঞান বিভাগের সাবজেক্টগুলি কিভাবে বাঁচবে। তোমরা যারা জয়েন্ট বা নিট দিতে চাইছো তোমাদের ফিজিক্স কেমিস্ট্রি নিতে হবেই হবে। এখানে একটা বিধিসম্মত সতর্কীকরণ, আমি অনেককে দেখেছি পুরো সায়েন্স নিয়ে তোমরা পড়ছো, তার সঙ্গে অযাচিতভাবে একটা জিওগ্রাফি বা ভূগোল নেওয়ার প্রবণতা, এটা কিন্তু খুব বিপজ্জনক। অনেকেই হয়তো এইরকম পরামর্শ তোমায় দেবে, তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ পাশে ভূগোলও নিলে। ফিজিক্স কেমিস্ট্রিতে প্রচুর পড়ার চাপ থাকবে, ম্যাথেও যথারীতি তাই, একই সঙ্গে ভূগোলের সাঁড়াশি আক্রমণ কিন্তু আসবে। ভূগোলে নানা ধরনের ছবি আঁকতে দেবে, নানা রকম স্কারশন থাকবে, একটা অদ্ভুত সিচুয়েশনের মধ্যে তুমি আটকে যাবে। এজন্য আমার অনুরোধ, যারা পিওর সায়েন্স নিচ্ছ তারা পিওর সায়েন্সের সঙ্গে ফোর্থ সাবজেক্ট হিসেবে অযথা ভূগোলটা না নেওয়াই ভালো, অন্তত এমনটাই আমার ব্যক্তিগত মতামত। তবে তুমি যদি মনে করো না আমি সায়েন্সের পাশাপাশি ভূগোল নেবই, তাহলে একটু ভেবে একটু চিন্তা করে তোমার অভিভাবক বা বিশেষ করে যে স্যারেরা তোমায় মাধ্যমিক স্তরে পড়িয়েছেন তারা তোমার বেস, তুমি কোন দিকে ভালো এটা জানেন, তাদের সঙ্গে কথা বলে তবে সাবজেক্ট নেওয়াটা কিন্তু উচিত হবে। তারপর আসবে ফোর্থ সাবজেক্টের প্রসঙ্গ। তুমি তোমার পছন্দসই একটি সাবজেক্টকে ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতেই পারো। যারা ধরো কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করতে চাও তারা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ পাশে কম্পিউটার সায়েন্স, এই চারটে সাবজেক্ট নাও। যারা ধরো মনে করছো আমি শুধুমাত্র নিট দেবো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এর পাশে তুমি ম্যাথও নিতে পারো। ম্যাথে যদি তোমার ভয় ভীতি থেকে থাকে ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট থাকলে সেটা নিতে পারো, কম্পিউটার অ্যাপ্লিকেশন নিতে পারো। তুমি তোমার পছন্দ অনুযায়ী সাবজেক্ট বেছে নিতে পারবে। এবার চলে আসি কমার্সের সাবজেক্টের ব্যাপারে তথ্যে। দেখো, কমার্সের সাবজেক্ট একেবারে লিমিটেড, এর বাইরে নেওয়ার মতো কিছু নেই। Accountancy, commercial law, business studies, costing and taxation, এই সাবজেক্টগুলোর মধ্যে থেকেই তোমাকে নিতে হবে। এর সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশনটাও রয়েছে। আমার পরামর্শ, তুমি এই যে কম্পিউটার অ্যাপ্লিকেশন বাদে যে তিন চারটি সাবজেক্ট রয়েছে সেখান থেকে ভালো ভালো তোমার পছন্দ অনুযায়ী তিনটে সাবজেক্ট নাও, আর একটা নাও কম্পিউটার অ্যাপ্লিকেশন ফোর্থ সাবজেক্ট হিসেবে, তাহলে তোমার স্কোরটা ভালো হবে, তোমার নাম্বার কিন্তু একটু হলেও বাড়বে। যদি তুমি মনে করো না আমি কম্পিউটার অ্যাপ্লিকেশন নেব না, আমি এই সাবজেক্টগুলোর মধ্যে থেকেই চারটে নেব, তাতেও কোনো আপত্তি নেই। এবার বড় ক্ষেত্র, যার নাম হচ্ছে আর্টস বা কলা বিভাগ, কোন সাবজেক্টগুলো নিলে প্রচুর নাম্বার তুমি সহজেই পেতে পারো যদি তোমার মুখস্থ বিদ্যা ভালো হয়। হিস্ট্রি, ফিলোসফি, এডুকেশন, পলিটিক্যাল সায়েন্স, এই সাবজেক্টগুলো কেমন হয় এই সাবজেক্ট? হিস্ট্রি মানে ইতিহাস, তোমরা জানো। এডুকেশন এটা হচ্ছে শিক্ষা বিজ্ঞান। এখানে কেমন কি আছে একটু বলে দিই। অন্ধদের কেমন ভাবে শিক্ষা দিতে হয়, বয়স্কদের কেমন ভাবে শিক্ষা দিতে হয়, কম্পিউটারের উপযোগিতা কি, এইগুলোই তোমাদের বেসিক্যালি পড়ানো হবে। আর আছে পলিটিক্যাল সায়েন্স, এটা 90% ইতিহাসের মতো। এটার দ্বারা তুমি রাজনৈতিক জ্ঞান আহরণ করতে পারবে, বিশেষ করে লোকসভা কি, রাজ্যসভা কি, পঞ্চায়েত কি, প্রধানমন্ত্রীর ক্ষমতা কত দূর, এই সমস্ত ব্যাপারে তোমার একটা স্বচ্ছ ধারণা চলে আসবে পলিটিক্যাল সায়েন্স এই সাবজেক্টে। আরেকটি সাবজেক্ট রয়েছে যার নাম হলো ফিলোসফি বা দর্শন। এখানে তোমাকে যুক্তি, তর্ক, লজিক এগুলো শেখানো হবে। তোমার যে যে বিষয়ের উপর দখল আছে সেই সেই সাবজেক্টগুলো তোমরা কিন্তু আর্টসের থেকে চুজ করে নিতে পারো। ইতিহাস, এখানে নির্দিষ্ট কিছু প্রশ্ন আছে, বড় প্রশ্ন, তার মধ্যে থেকেই ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু উচ্চ মাধ্যমিকে প্রশ্ন হয়। ফলে তুমি যদি গোটা বছর একটু পড়াশুনো করো, ইজিলি পুরো প্রশ্নটা তুমি কমন পেয়ে যাবে। অনেকেই ভাবে ইতিহাস মানে গাদা গাদা লেখা, একেবারেই নয়। 11-12-এ কিন্তু ইতিহাসে অল্প লিখতে হয়, নির্দিষ্ট শব্দ সংখ্যার মধ্যেই উত্তর লিখতে হয়। একই কথা পলিটিক্যাল সায়েন্সের ক্ষেত্রেও প্রযোজ্য, এখানেও অল্প কিছু প্রশ্ন থাকে, ঘুরে ফিরে সেগুলোই আসে। তাই এই দুটো সাবজেক্ট নিলে পরীক্ষাতে কমন পাওয়ার ক্ষেত্রে যারা মনে করছো আমি অতটা পড়তে পারবো না, অল্প পড়ে প্রচুর স্কোর করতে চাই, তাদের অসুবিধে হওয়ার কথা নয়। এডুকেশন খুব সহজ সাবজেক্ট, প্রশ্নও কমন চলে আসে। ফিলোসফি খুব সহজ সাবজেক্ট, কিন্তু শর্ত, শুধু বই পড়ে হবে না, সঠিক গাইড বা সঠিক শিক্ষকের সহচর্য পেলে ইজিলি একেবারে মধ্যম থেকেও যারা একটু নিচে, মানে খুব দুর্বল স্টুডেন্টরাও 100-তে 90 প্লাস পেতে পারো। তবে ফিলোসফি নিতে গেলে তোমাকে কিন্তু নির্দিষ্ট গাইডের সহচর্যে থাকতে হবে, অর্থাৎ ভালো একজন শিক্ষক, গৃহশিক্ষক, কোচিং শিক্ষক বা স্কুল শিক্ষকের ক্লাসগুলো ভালোভাবে করতে হবে, শুধুমাত্র বই পড়ে কিন্তু হবে না। তাহলে বিষয়টা বলে দিলাম যে খুব সহজেই কোন 3-4টে সাবজেক্ট নিলে তোমার নাম্বার খানিকটা হলেও বাড়বে। এবার আসি খুব দামি সাবজেক্ট, যেটা নিয়ে পড়লে ভবিষ্যতে অনেক সুযোগ পাবে। তার মধ্যে প্রথমেই রয়েছে জিওগ্রাফি বা ভূগোল, রয়েছে হিস্ট্রি। এই দুটো সাবজেক্ট কিন্তু খুব ভালো। ভূগোল নিলে তোমাকে কিন্তু একটু হলেও খেটে পড়তে হবে। আমি ভূগোল নিলাম কমন পাবো এই আশায় ভূগোল না নেওয়াটাই বাঞ্ছনীয়। একটা বিষয় এখানে আমার টিপস থাকবে, যারা উকিল হতে চাইছো তোমরা ফিলোসফি, পলিটিক্যাল সায়েন্স এই সাবজেক্টগুলোকে যদি রাখো, তোমার বেসটা কিন্তু প্রথম থেকেই ভালো হয়ে যাবে। এর বাইরেও সাবজেক্ট নিতে পারো, কিন্তু আমার ব্যক্তিগত ওপিনিয়ন এই সাবজেক্টগুলো রাখা ভালো। যারা রাজনীতি পছন্দ করো, ভবিষ্যতে যারা রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হতে চাও, তারা পলিটিক্যাল সায়েন্সটা কিন্তু রাখতেই পারো। অনেকেই মনে করো সংস্কৃততে কি আমাকে সংস্কৃতেই উত্তর লিখতে হবে? একেবারেই নয়। সংস্কৃততে তোমার গদ্য পদ্যগুলো পড়া লাগবে, নোট বই দেখে তুমি বাংলাতেই পড়ে নিতে পারবে। উত্তর কিন্তু সংস্কৃতের ক্ষেত্রে 90% তোমাকে বাংলা ভাষাতেই লিখতে হবে। তাই ভয়ের বিষয় নেই, সংস্কৃত কিন্তু একটা ভালো স্কোরিং সাবজেক্ট, এটাও তোমরা নিতে পারো। যে কোনো সরকারি পরীক্ষাতে তোমরা দেখো ইতিহাস থেকে প্রশ্ন থাকে, তাই আমি আমার সমস্ত স্টুডেন্টদের বলি 11-12-এ ইতিহাসটা রাখতে। তাহলে কি হবে, একদিকে যেমন তোমার টেক্সট বই পরীক্ষার জন্য পড়া হবে, ঠিক সেটাই তোমার চাকরির পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু কাজে লাগবে। আর ভূগোল সাবজেক্ট যে খুব গুরুত্বপূর্ণ এটা তো তোমরা জানোই। এছাড়াও আরো কিছু আর্টসের সাবজেক্ট আছে যেটা পশ্চিমবঙ্গের অধিকাংশ স্কুলে পাওয়া যায় না, কিছু কিছু স্কুলে আছে। সেই সাবজেক্টগুলি হলো economics, sociology, journalism, Arabic, French, Persian, anthropology, agronomy, visual art, health and physical education, home management. এই সাবজেক্টগুলো অধিকাংশ স্কুলে থাকে না। তুমি যে স্কুলে ভর্তি হবে সেখানে একটু দেখে নেবে এই সাবজেক্টগুলো আছে কিনা। এগুলো যে কটা নাম বললাম সবই মোটামুটি সহজ সাবজেক্ট, তুমি চাইলে চোখ বন্ধ করে নিতেই পারো। একটু দেখে নেবে যে সাবজেক্টগুলো কেমন লাগছে। আর তোমাদের জন্য তো কম্পিউটার অ্যাপ্লিকেশন রয়েইছে। তবে অনেকেই যারা খেটে পড়তে চাও না, জোর করে কম্পিউটার অ্যাপ্লিকেশন নাও, রেজাল্ট কিন্তু খারাপ হয়। তুমি মনে করলে কম্পিউটার অ্যাপ্লিকেশন মানে আমি কম্পিউটার চাপাচাপি করবো, নাম্বার পেয়ে যাবো, এটা নয়। সেখানে কিন্তু তোমাকে লিখিত পরীক্ষা দিতে হয়, সেখানে অঙ্ক থাকে খুব সহজ যদিও। তাই যারা একটু খেটে পড়বে কম্পিউটার অ্যাপ্লিকেশনে 90-এর উপরে পাবে। যারা কম্পিউটার নিয়েছি, আমি কম্পিউটার চালাতে জানি, আমি ফেসবুক পারি, এটা পারি সেটা পারি ভেবে নিচ্ছ, তারা কিন্তু বিপদেও পড়বে। আর ফিজিক্যাল এডুকেশন এই সাবজেক্টটা খুব ভালো, এটা প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট। এখানে প্রায় 60-70 নাম্বার তোমার প্র্যাকটিক্যালেই রয়েছে, মানে লিখিত পরীক্ষা 30-40-এ দিতে হবে। যারা আর্মি ডিফেন্স লাইনে যেতে চাইছো, আর্মি হতে চাইছো, পুলিশ হতে চাইছো, যারা খেলাধুলো শরীরচর্চার সঙ্গে যুক্ত, এটা তোমাদের জন্য কিন্তু একটা ব্রহ্মাস্ত্র। দেখে নেবে তোমার স্কুলে যদি এই সাবজেক্ট থাকে, চোখ বন্ধ করে নিয়ে নাও। হোম ম্যানেজমেন্ট সাবজেক্টও সেই রকম, মানে খুব অল্প পড়ে তুমি যদি কিছু নাও পড়ো তাও এখানে এমন প্রশ্ন হয় যেগুলো তুমি ইজিলি উত্তর দিয়ে আসতে পারবে। তাছাড়া ইভিএস মানে পরিবেশবিদ্যা রয়েছে। এবার একটা টুইস্ট বলি, পরিবেশবিদ্যা আর নিউট্রিশন এই দুটো আর্টসের সাবজেক্ট, কিন্তু মজার ব্যাপার হচ্ছে আর্টসের সঙ্গে এই সাবজেক্টগুলো নিয়ে পড়লে ভবিষ্যতে কিন্তু তুমি এই সাবজেক্ট নিয়ে এগোতে পারবে না, জাস্ট নাম্বার ক্যাচ করবার জন্য এটা তুমি নিতে পারো। কিন্তু যদি মনে হয় আমি ভবিষ্যতে পরিবেশ বিদ্যা কিংবা নিউট্রিশন নিয়ে এগোবো, তাহলে এর সঙ্গে তোমাকে কেমিস্ট্রি সাবজেক্টটা রাখতে হবে। তো তোমরা যখন সাবজেক্ট বাছাই করবে একটু অভিজ্ঞ স্যারেদের সঙ্গে সব দিক বিচার করে তবে কিন্তু বাছাই করবে। আর মনে রাখবে বিভিন্ন সাবজেক্ট থাকে, একটার সঙ্গে একটা নেওয়া যায় না। তাই তুমি যে স্কুলে ভর্তি হবে সেখানে দেখে নেবে কোন সাবজেক্টের সঙ্গে কোন সাবজেক্ট তোমাকে নিতে দিচ্ছে, কোনটা নিতে দিচ্ছে না। আমি আমার দৃষ্টিকোণ থেকে আমার পরামর্শগুলো তোমাদের বললাম। তোমরা যদি মনে করো না আমরা নিজেদের মতো সাবজেক্ট নেব, নিতেই পারো। আমি তো সবাইকে সেটার জন্যই উৎসাহ দিচ্ছি যে তোমরা নিজের বিচার বুদ্ধি অনুযায়ী সাবজেক্ট বাছাই করো। তাহলে কেন আমার ভিডিও? যারা আমার পরামর্শ শুনতে চাইছিলে বা আমার দৃষ্টিকোণ থেকে কোন সাবজেক্ট নেওয়া ভালো বা কি এটা জানতে চাইছিলে, আজকের ভিডিওতে আমি তাদেরই মূলত সাহায্য করবার একটু চেষ্টা করলাম। আর একটা পরামর্শ আমি সব দিন স্টুডেন্টদের বলি, তুমি যে সাবজেক্ট নিচ্ছ সেই সাবজেক্টের বই হোক সেটা পুরনো সিলেবাসের, দাদা দিদিদের কাছ থেকে জোগাড় করে একটু উল্টে পাল্টে দেখো যে লেখাগুলো তোমার পছন্দ হচ্ছে কিনা, এই টপিকগুলো তোমার ভাল লাগে কিনা, বা তুমি পড়া বুঝতে পারছো কিনা। যদি দেখো যে না বুঝতে পারছো না, আমি ধরো বললাম পলিটিক্যাল সায়েন্স খুব ভালো, তুমি এসে বাড়িতে পড়ে কিচ্ছু বুঝলে না, ভাবলে ওরে বাবা টাফ, নিলে না, তুমি বুঝতে পারছো যে এই সাবজেক্টটা তোমার ভাল লাগছে না, তাহলে তুমি অন্য অল্টারনেটিভ কিছু একটা নেবে। আরেকটা অনুরোধ, প্রত্যেকে চেষ্টা করবে ফোর্থ সাবজেক্ট নেওয়ার। কেন ফোর্থ সাবজেক্ট নেবে এটা নিয়ে অলরেডি আমি আগেই একটা ভিডিও করেছি, সেটা দেখে নিও। আমি অনেককে দেখেছি তারা আর্টসের সাবজেক্টের সঙ্গে অযাচিতভাবে একটা বিনা কারণে সায়েন্স থেকে বায়োলজি সাবজেক্টটা নিচ্ছে। এটা কিন্তু একটা বিপজ্জনক সাবজেক্ট বাছাইয়ের প্রবণতা। কেন? তোমাকে আমি বলি, ক্লাস 10-এ তুমি যে লাইফ সায়েন্স পড়েছো সহজ, আর 11-এ যে বায়োলজি, দুটোর মাঝখানে আকাশ পাতাল পার্থক্য। দ্বিতীয়, তোমাকে টেক্সটের বায়োলজিটা কিন্তু কোথাও দেখবে সেই অর্থে কোচিংয়ে পড়ানো হবে না, সব জায়গাতে নিটের মোটা বায়োলজির বই পড়ানো হবে। তাই আর্টসের সঙ্গে বায়োলজি নিলে তোমার সময় অপচয় ছাড়া আর কিছু হবে না। তবে যারা নিতে চাইছো আমার আপত্তি নেই, কিন্তু ব্যক্তিগতভাবে আমার মত জানতে চাইলে আর্টসের সাবজেক্টের সঙ্গে বায়োলজি নেওয়ার কিন্তু আমি ঘোরতর বিরোধী। অনেককে দেখেছি আমি সায়েন্স আর্টস কমার্স মিলিয়ে মিশিয়ে সাবজেক্ট নিচ্ছে, দুটো ধরো সায়েন্স থেকে দুটো আর্টস থেকে, এগুলোও কিন্তু বিপজ্জনক। তবে ওই বললাম ইভিএস মানে পরিবেশবিদ্যা, নিউট্রিশন, তারপর ধরো কম্পিউটার অ্যাপ্লিকেশন আর জিওগ্রাফি, এই সাবজেক্টগুলো কিন্তু সায়েন্স আর্টসের মধ্যে উভয় ক্ষেত্রেই কিছু কিছু ক্ষেত্রে নেওয়া যায়। যেমন জিওগ্রাফির সঙ্গে অনেক স্কুলে তোমাকে বলা হবে ইকোনমিক্স অথবা অঙ্ক রাখতে, এমনকি অনেক কলেজও আছে সেখানে জিওগ্রাফি অনার্স নিয়ে তুমি যখন ভর্তি হতে যাবে বলবে শুধু জিওগ্রাফি থাকলে চলবে না, তার সঙ্গে ম্যাথ বা তোমার ইকোনমিক্স থাকা লাগবে। তাই এমন যদি কোনো শর্ত তোমার বিদ্যালয় যেখানে তুমি ভর্তি হবে সেখানে থেকে থাকে, তাহলে ভূগোল নিতে গেলে তোমাকে তো ইকোনমিক্স বা ম্যাথ নিতেই হচ্ছে। তবে আমি তোমাদের একটা পরামর্শ দেবো, ব্যক্তিগতভাবে চেষ্টা করবে সায়েন্স আর্টস মিলিয়ে মিশিয়ে না নিতে, তাতে কিন্তু ভবিষ্যতে অনেক অসুবিধে হয়। তুমি কোন কোন সাবজেক্ট নেবে বলে ভাবছো আমাকে কমেন্ট করে জানিও, আমি প্রত্যেকের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ 28শে মার্চ, আজকের মধ্যে যারা কমেন্ট করবে আমি 29শে মার্চের মধ্যে প্রত্যেকের কমেন্টের আলাদাভাবে রিপ্লাই দিয়ে দেব। তাই কমেন্ট করে চলে গেলাম, রিপ্লাই দেখলাম না, এমন যেন না হয়। তোমরা কিন্তু একটুখানি দেখে নিও আমি কি রিপ্লাই দিয়েছি। সবার জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা রইল।